আপনি যদি ইসলামী আন্দোলন করে থাকেন তাহলে এই কথাটা ভালো করে বুঝবেন। যারা ইসলাম মেনেছে, সকালবেলা ভাত খেয়ে বাড়ি থেকে বেরো হয়েছে, ও নিজেও জানে না আমি দুপুরে খানাটা খেতে পারবো কিনা। দুপুরে খানা খেয়ে ঘর থেকে বেরো হয়েছে, রাতের বেলা ও নিজেও জানে না আজকে বাড়িতে রাতের খাবার হবে কিনা। আল্লাহ পাক বলে এক নাম্বার ভয় দ্বারা, দুই নাম্বার খোদা দ্বারা, তিন নাম্বার আমি আল্লাহ সম্পদের ক্ষতি দ্বারা তোমারে পরীক্ষা করব। ইসলামী আন্দোলন করার কারণে আপনার চাকরিতে প্রতিদিন উপস্থিত হওয়ার কথা ছিল, কিন্তু আপনি উপস্থিত হতে পারেন নাই, তার মানে চাকরি থাকবে না। ব্যবসা প্রতিষ্ঠান প্রতিদিন খোলার কথা ছিল, কিন্তু খুলতে পারেন নাই, ব্যবসা তার মানে থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, এমনকি নিজের সন্তান লাশ হয়ে বাড়িতে ফিরতে পারে, বাবা হয়ে তোমার সন্তানের লাশটাকে কোলে নিয়ে নিজের কবরে রাখা লাগবে, এমন হয়ে তোমার পরীক্ষা জীবনে আসতে পারে। এই কঠিন পরিস্থিতির ভিতরে বান্দা, আমি আল্লাহর প্রতি যদি ধৈর্য ধারণ করো, আল্লাহর প্রতি যদি সবর করো, আল্লাহ পাক নিজে শোনাচ্ছেন ওয়াবাশশিরিস সাবিরিন। এ মুসলমানের সন্তানেরা, প্রথমটা বিষয়ে আলোচনা করলাম। তার মানে যে অবস্থাতেই থাকি না কেন, যতই কষ্ট আপনারা আমার জীবনে আসুক না কেন, আল্লাহর সাহায্য পাওয়ার জন্য ওই কষ্টের ভিতরে এক নাম্বার কাজ হলো ধৈর্য। সুবহানাল্লাহ বলবেন না? দুই নাম্বার, আল্লাহর সাহায্য যদি আপনি আমি পেতে চাই, কঠিন পরিবেশ পরিস্থিতি আসতে পারে, ওই কঠিন পরিস্থিতির ভিতরে আপনার যদি আপনি আমি যদি আল্লাহর সাহায্য পেতে চাই, দুই নম্বর কাজ হলো নামাজ পড়া লাগবে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, এই পৃথিবীর জমিনে যদি আমি মুমিন বান্দাদেরকে ক্ষমতা দেই, মুমিন বান্দাদেরকে যদি আমি পাওয়ার দেই, এই মানুষগুলো চারটা কাজ করবে। এক নাম্বার নামাজ প্রতিষ্ঠার কাজ করবে, দুই নাম্বার যাকাত ভিত্তিক অর্থনীতি ব্যবস্থা চালু করবে, তিন নাম্বার সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজে বাধা দিবে। বুঝে থাকলে বলুন তো, আপনি আমি যদি মুমিন বলে দাবি করি, এই চারটা কাজ যারা আঞ্জাম সমাজে রাষ্ট্রে দিতে চায়, ওই মানুষগুলোর পক্ষে আপনার আমার থাকা দরকার আছে না নাই? এজোরে কোনে আছে না নাই? এরে মুমিন মুসলমানের সন্তানেরা, নামাজ কেমন একটা ইবাদত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে এক নাম্বার নামাজ প্রতিষ্ঠার কাজ করা লাগবে। মৃত্যুর গড়গড়ানি, মৃত্যুর জাকামদানি যখন উঠে যাবে, আপনার সন্তানটা পাশেই থাকবে, থাকতে পারে আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই পাশে দাঁড়িয়ে থাকবে, কিন্তু কেউ বুঝতে পারবে না আপনার ভিতরে কি হচ্ছে, আপনার ভিতরে কি হচ্ছে। আল্লাহর নবীজি বলেন, যারা ফজরের নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, বিশেষ করে ফজরের নামাজের গুরুত্ব দিবে, ওই মানুষটার মৃত্যুর যন্ত্রণা হবে না, বরং মাতৃগর্ভে থাকা অবস্থায় অথবা একটা শিশু যেমন মায়ের স্তন পান করতে করতে যেমন হঠাৎ করে ঘুমিয়ে যায়, আল্লাহর কোনো বান্দা বান্দি যদি ফজরের নামাজের ব্যাপারে যত্নশীল হয়, ওই মানুষটার মৃত্যুর যন্ত্রণা হবে না, বরং মৃত্যুটা আমার আল্লাহ সহজ করে দিবেন। এ মুসলমানের সন্তানেরা, যদি আপনি আমি মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচতে চাই, আপনার আমার জন্য ফজরের নামাজের গুরুত্ব আছে না নাই? তিন নম্বর, কোন আল্লাহর বান্দা বান্দি যদি ফজরের নামাজ আদায় করে, ফজরের নামাজ আদায় করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রত্যেকটি মানুষের সামনে এমন একটা সময় অপেক্ষা করতেছে, সামনে ফুলসিরাত আছে, যে ফুলসিরাতের ব্যাপারে আল্লাহর নবী বলেছেন তিরিশ হাজারের রাস্তা হবে, চুলের চাইতে চিকন হবে, হীরার চাইতে ধারালো হবে, যে রাস্তাটা ঘুটঘুটে অন্ধকার। একটা মানুষের পক্ষে যখন ওই রাস্তাটা পার হওয়া সহজ নয়, আল্লাহ নবীজি বলেছেন কোন বান্দা বান্দি যদি ফজরের নামাজের ব্যাপারে যত্নশীল হয়, ওই মানুষটার জন্য ফুলসিরাতের রাস্তাটা কঠিন হবে না, বরং ফুলসিরাত দেখে হাসতে হাসতে বিজলির ন্যায় আল্লাহর বান্দা জান্নাতে চলে যাবে। এ মুসলমানের সন্তানেরা, আজকের মাহফিলে যারা এসেছেন বসেছেন, তাহলে বলেন তো পাঁচ ওয়াক্ত নামাজ দরকার আছে না নাই? এ জোরে কেন আছে না নাই? এ নামাজ আপনার আমার কেমন ইবাদত, নামাজ কেমন ইবাদত, এইটা বোঝাবার জন্য বলতেছি। আল্লাহ নবীর প্রিয় সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দান থেকে ফিরে আসার পর নবীর সাহাবীর শরীরের ভিতরে যখন তীর বিদ্ধ হয়েছে, আল্লাহ নবীর সাহাবী হযরতে আলী সইতে পারে না, সইতে পারে না। নবী আমার ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, আমার আলীর শরীর থেকে তীরটা খুলতে পারবা না। আমার আলীর শরীর থেকে যদি তীর খুলতে হয়, আমার আলী যখন নামাজে দাঁড়াবে ওই সময় তোমরা তীরটা খুলে নিও। নবীর সাহাবী হযরতে আলী যখন নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে গেছে, দুইজন সাহাবী পা ধরেছে, দুইজন সাহাবী হাত ধরেছে, আর দুইজন সাহাবী লেগে তীরটা যখন টানতেছে, কিতাবের ভিতরে প্রমাণ করে তীরের সাথে গোশত রক্ত পর্যন্ত ছিঁড়ে আসে। তারপরও হযরতে আলী একটা বারের জন্য উহ আ পর্যন্ত করে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। নামাজ শেষ হয়ে হযরতে আলী ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, আমার পায়ের ভিতরে একটা তীর বিদ্ধ হয়েছিল, সেই তীরটা কোথায়? আর আমার জায়নামাজটা কেন ভেজা? নবী আমার মুস্কি মুস্কি হাসতেছে আর ডাক দিয়ে বলে, আলী রে, কি বলতে চাও সত্যিকার অর্থে তুমি কি কিছুই বুঝতে পারো নাই? আল্লাহর নবী সাহাবী হযরতে আলী ডাক দিয়ে বলে, নবী গো, সব কিছু জানেন, সব কিছু বোঝেন, তারপরও যেহেতু শুনতে চান তাহলে শুনুন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, আমি যখন নামাজের মুসাল্লায় দাঁড়াই, আমি যখন আমার আল্লাহর সামনে নামাজ পড়ার জন্য দাঁড়াই, ওই মুহূর্তটা আমার এমন হালত হয়, ওই সময়টা আমার দেহটা থাকে জমিনে, আমার মন, আমার কলব, আমার হৃদয়টা ওই মুহূর্তে আমার আল্লাহর দিদারে মিশে যায়। এ মুসলমানের সন্তানেরা, কতটা কঠিন কথা একটু বুঝতে হবে। আলী দাঁড়িয়ে আছে জমিনে, কিন্তু মনটা আমার আল্লাহর সাথে মিশে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? এরে মুমিন মুসলমানের সন্তানেরা, এটা বোঝার সহজ একটা উপায় আছে। একটা বোতলের ভিতরে আপনি পানি নিয়ে ওই বোতলের ভিতরে কিছুটা চিনি অথবা লবণ দিয়ে কিছুটা সময় নাড়াচাড়া করেন, দেখবেন মুহূর্তের ভিতরে ওই চিনি আর পানি আর পাবেন না। দেখবেন পানির সাথে চিনিটা মিশে গেছে অথবা পানির ভিতরে একেবারে দ্রবীভূত হয়ে গেছে। আল্লাহ নবী সাহাবী হযরত আলী ডাক দিয়ে বলে, নবী গো, আমি যখন নামাজের মুসাল্লায় থাকি, আমার দেহটা থাকে জমিনে, আর আমার মনটা ওই মুহূর্তে আমার আল্লাহর প্রেমে মিশে যায়।